না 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 না, এইভাবে আর চলতে পারে না, এইভাবে আর চলতে পারে না, এই মনে রাখা যাবে না, আর এই মনে রাখা যাবে না। এইবার চোখের সামনে প্রকাশ করতে হবে বাস্তবে। দীর্ঘদিন এই জিনিসগুলো নিজের মনের মধ্যে জমতে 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 প্রকাশ না করতে করতে আজ স্বপ্নে এই জিনিসগুলো প্রকাশিত হচ্ছে। এর একটা ব্যবস্থা করতেই হবে, করতেই হবে এর একটা ব্যবস্থা শীঘ্রই।
তোর ঘুম পাচ্ছে না? আর সকালে আলো জ্বালিস কেন?
না, আমার ঘুম আসছে না, সেই কারণে আমি আলো জ্বালিয়ে বসে আছি।
লাইট জ্বালিয়ে বসে আছিস? হ্যাঁ, ঘুম টুম কিছুই নেই।
আহা, বলছি তো তোমাকে যে আমার ঘুম নেই, সেই কারণে বসে আছি। এটা কিসের সমস্যা আমি বুঝতে পারছি না। এটা আমার ব্যাপার, এটা তোমার জ্বালা হচ্ছে কেন? হ্যাঁ।
এ কি, এ কি, গুরুজনের সঙ্গে এইভাবে ব্যবহার কেউ করে? অভদ্র ব্যবহার, এ কি? এরকম অভদ্র ব্যবহার কোনোদিন দেখিনি তোর কাছে। তুই তো ভালোই ছিলি, খারাপ হয়ে যাচ্ছিস কেন? তোমার অভদ্র ব্যবহার আমি সহ্য করবো না, এ মনে থাকে যেন।